শিগগিরই যাই চানটা করে নি ও মা গরম জল দাও তো চানটা করে নি এই মুখটা ঢালবো না না পরে ধরবো কোনে চানটা ধর না চান করতে সদাই ভুল এই তো পেয়েছি আগে তোদের চান করাই নালে তোদের দে পেটে আগুন লেগে যাবে তখন বুঝবি খেলা এই জায়গাটা ইতে জল দি ও জল এত গরম জল নিয়ে কি করছে দেখি তো গ্যাস পুড়িয়ে গরম জল করেছি কি তোর বাথরুম ধোয়ার জন্য দাঁড়া তোর আজ ঠান্ডা জলই স্থান